রবিবার বাঁকুড়া লোকসভার অন্তর্গত রঘুনাথপুর বিধানসভার সাহেবডাঙ্গা কমিউনিটি হল ঘরে নেতুড়িয়া ব্লকের অধীন বিজেপি 1 নম্বর মণ্ডলের সরবড়িয়া ও শালতোড় অঞ্চলের বুথ সভাপতি ও শক্তি কেন্দ্র প্রমুখদের নিয়ে আয়োজিত কর্মী বৈঠকে পৌরোহিত্য করে দলীয় প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করতে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান ত্রিপুরা সরকারের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
ভারতমালা প্রজেক্টের রাস্তা হচ্ছে, কেন্দ্রীয় সরকার করছে, আর এরা বলছে যে আমরা করছি। জল, জল জীবন মিশনের জল পান তো সবাই পাইপের মাধ্যমে? চালু হয়নি, রাজ্য সরকার দেরি করেছে। জল জীবন মিশন আমার রাজ্যে বা সারা দেশে রয়েছে, আপনারাও পাবেন, দেরি হচ্ছে হয়তো। কেন্দ্রীয় সরকার দিচ্ছে সারা দেশে প্রতি বাড়িতে জল। পিএমএওয়াই আবাস, ঘর পাইছেন নি? ঘর, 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 ঘর দেন আপনাদের নাই? যদি পাইতে চান তবে মোদিজিকে বিজেপি সরকার লাগবে। বিজেপি সরকার ছাড়া, মোদিজি বলেন কি, হর ঘর মকান, প্রতি বাড়িতে আমি মকান চাই আমাদের মায়েদের জন্য। মায়েরা যেন সন্তানদেরকে নিয়ে, তার স্বামীকে নিয়ে, পরিবারকে নিয়ে ছাদের তলায় থাকতে পারে। উপরে টালি না, উপরে টিন না, ছাদ থাকবে, ছাদ, ছাদ লাগবে। তাই মোদিজিকে শক্তিশালী করুন। আপনার ঘর, জল, ভাতা 3000 টাকা, সমস্ত কিছু ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে প্রদান করবে। তাই 25 তারিখ আপনারা সবাই পদ্মফুল চিহ্নে ভোট দেবেন। এক।